নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, সবুজের সাথে কৃষকের পাশে। আজ আমি আমার নিজের কিছু গাছ আছে, সেই গাছ সম্পর্কে আমি আপনাদের সামনে একটি ছোট্ট ধারণা আমি দেব। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি মালটা জাতীয় গাছ, লেবু। তো সেখানে এই গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে। এবার কেন এত ফুল এসছে, কিভাবে আনা হয়েছে, এগুলো আমি এখন নাই বা বললাম, কারণ এখন আর আপনাদের সময় নেই। পরবর্তী বছরের জন্যে আমি আপনাদেরকে তুলে ধরবো এই রকম ফুল আনার জন্যে কি কি ব্যবহার করবেন। তো এটা আমি পরীক্ষামূলকভাবে করেছিলাম। এই গাছটাকে আমি মূলত বেশি গুরুত্ব দিয়ে করেছিলাম। ভেবেছিলাম যদি এই গাছটায় আমি সফলতা পাই তাহলে আমি আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু সফলতা হয়তো হয়েছে। তো সেইটা আমি তুলে ধরার চেষ্টা করছি যে এখন আপনাদের কি করণীয় উচিত। প্রিয় দর্শক, এই যে আমি একটা গাছ আপনাকে দেখাচ্ছি, এটা দেখুন একটা মালটা গাছ, তার কড়ি কিভাবে এসছে সেটা আগে আপনারা দেখুন। তো আপনাদেরকে বলেছিলাম যে এই সময় কি টিপস খাটাতে হবে সেটা এখন সম্ভব নয় বলা, এত ফুল এত কড়ি কিভাবে আসছে। অবশ্যই আমি পরবর্তীতে আমি আপনাদের সামনে তুলে ধরবো, যখন এটাকে ব্যবহার করবেন ঠিক সেই সময় আমি আপনাদেরকে আবার তুলে ধরবো। তবে একটা জিনিস আপনাকে দেখুন, আপনাকে এই অবস্থায় আপনি কি করবেন, এই অবস্থায় আপনি কি করবেন সেইটা কিন্তু প্রথমে একটু আপনাকে দেখানো দরকার। কি পরিমাণে কুড়ি এসছে, কুড়িটাকে নষ্ট যাতে না হয় এই অবস্থায় ইতিমধ্যে কিন্তু দেখুন, ইতিমধ্যে কিন্তু আপনাকে দেখাচ্ছি, এই দেখুন অবস্থা, ইতিমধ্যে কিন্তু কুড়ির যে ক্ষতিকারক পোকা বা ছত্রাক হয়তো লেগে গেছে। তো আপনি এক্ষেত্রে রক্ষা করতে হবে, কি কারণে রক্ষা, কিভাবে রক্ষা করবেন সেইটা শুধু একটু আপনাদের সামনে বিস্তারিতভাবে আমি না বললেও মোটামুটি একটু ধারণা আপনাদের আমি দিচ্ছি। এটা গেল একটা গাছ। আমি আপনার পাশে দেখুন আরেকটি লেবু, তো এটাতেও কিন্তু কচি পাতা এসে গেছে। তো আমার মনে হচ্ছে এই কচি পাতার মাঝ দিয়ে আবার ফুল আসবে। তো এই কচি পাতাগুলোকে যদি আপনি রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু কুড়ি আপনার এখান থেকে নষ্ট হয়ে যাবে। এটা যেমন গেল। তো চলুন আরও কিছু গাছ আছে সেগুলো একটু দেখে নিই।
এই যে দেখুন আরেকটি গাছ, এই যে কচি পাতা বেরোচ্ছে, সেই সঙ্গে কিন্তু ফুলও বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এই পাতাগুলোকে রক্ষা করতে হবে এবং এই ফুলগুলোকেও কিন্তু আপনাকে রক্ষা করতে হবে। তাহলে একে এখন ট্রিটমেন্ট করার উপযুক্ত সময় কিন্তু আপনার এসে গেছে। এই যে দেখুন ডাল একটা শুকিয়ে গেছে, এটাকেও কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। আপনাদের গাছে যদি এরকম কিছু আসে তাহলে কিন্তু এই ডালগুলোকে, এই যে মরা যে ডালগুলোকে, এই ডালগুলোকে কিন্তু একটু কেটে ফেলতে হবে। তো অবশ্যই কাটবেন। আমি অবশ্যই দেখাচ্ছি, এই যে একটা কমলা লেবু, এটাও কিন্তু ফুল আসবে, কারণ গাছটার চেহারাটাই বলছে এটাকে খুব তাড়াতাড়ি কিন্তু এ ফুল দেওয়া শুরু করবে। তো যাই হোক, এই পাশের আমি চলে আসছি। এই যে দেখুন গাছ, গাছগুলো কিন্তু নতুন ব্রাঞ্চের, এই যে দেখুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে, আস্তে আস্তে করে ফুল হয়েছে। এটা একটি ভিন্ন ধরনের লেবু। তো এই মুহূর্তে আমি এই লেবুটির নাম বলছি না, কারণ এটা আমার অনেক দূরের থেকে আনা। তিনি বলে দিয়েছেন এক, এখন দেখা যাক এর ফলটা কি হবে। এই জন্যে এই ফলটা আমি নতুন নিলাম। এটা দেখুন কচি পাতার মধ্যে দিয়ে কিন্তু কি সুন্দর ফুলগুলো এসছে। তবে একে রক্ষা করতে হবে আপনাকে। আপনাকে রক্ষা করার জন্য এখন যা যা করণীয় সেটা আপনি করবেন। এটা হচ্ছে সুইট লেমন বলে আমরা এই লেবু কিন্তু তিনটে হয়েছে, এরও ফল ফুল আসবে। তো ধরা যাক এই ফুলগুলোকে আপনাকে ধরে রাখতে হবে, তার জন্য আপনার কি কি করণীয় চলুন আমি সেই বিষয় নিয়ে একটু কথা বলি। তো এখন কি করতে হবে, এখন দেখুন এই যে একটা ফাঙ্গিসাইড এই যে ধরনের দিতে পারেন, এটি একটি ফাঙ্গিসাইড, এটি আপনাকে অবশ্যই কিন্তু দিতে পারেন। তাহলে আপনি কোন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাকে আমি বলে দিচ্ছি। একটা ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে, যেটা এরকমও আছে, এগুলো ব্যবহার করতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে দুটো আছে, এই দুটোর মধ্যে আপনি যেটাকে ভালো মনে করবেন, আরও অনেক আছে। তো দেখুন এইটা দেখানোর মানে এই নয় যে এটার মানে এই নয় যে আমি এটাকে দেখাচ্ছি মানে এর প্রমোট করছি, নয়। এটা হচ্ছে আপনাদেরকে একটু ছোট্ট ধারণা দেওয়ার জন্য, কারণ না অনেকেই আমরা অনেক সময় বলি কিন্তু বুঝে উঠতে পারি না, তো সেই জন্যেই এটাকে ছবি সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটাকে কতটুকু দিতে হবে আপনাকে, এটাকে দিতে হবে, এর মাত্রাটাকে কিন্তু এবার কমিয়ে দিতে হবে। আপনি যখন দোকান থেকে কিনবেন তখন তারা একটা মাত্রা বলে দেবে। তবে আমার মনে হয় এটাকে আপনি মাত্র দেড় গ্রাম করে প্রতি লিটার জলে, আবার ভালো করে শুনুন, দেড় গ্রাম করে যদি আপনি গাছে এখন আপনাকে এটা স্প্রে করে দিতে হবে। আপনি এখন দেড় গ্রাম করে এইটাকে ভালো করে স্প্রে করে দিন। আচ্ছা, স্প্রে করে দেওয়ার আগে আরেকটি কথা আপনাকে একটু বলি শুনুন। যদি আপনার গাছের এই রকম অবস্থায় কুড়ি আসে, মানে কুড়ি এখনো ফুটে ওঠেনি, এই অবস্থায় দেখুন এটা কিন্তু কুড়িগুলো কিন্তু ফুটবে, দুই এক সপ দুই এক দিনের মধ্যে কিন্তু কুড়িগুলো কিন্তু মেলে ধরবে। তো এই মেলে যখন ধরবে তখন কিন্তু আপনি আর স্প্রে করতে পারবেন না কোনো রকমই, কারণ এই যে এরা কিন্তু এই কুড়িটা যখনই মিলবে তখনই কিন্তু এরা আপনার পরাগ মিলন ঘটবে, জন্য মৌমাছি আসবে, প্রজাপতি আসবে, ফড়িং আসবে, অনেক কিছু আসবে। সেই সময় যদি আপনি এদের পরাগ মিলনে বাধা সৃষ্টি করেন তাহলে কিন্তু আপনার ফলে রূপান্তরিত হতে অসুবিধা হবে। তাই আপনাদেরকে বলছি যে এখন একটুখানি হালকা স্প্রে করবেন। কি স্প্রে করবেন? ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আর স্প্রে করবেন হচ্ছে কীটনাশক। সেটা কাকা হতে পারে, কাকা বলে এক প্রকার ওষুধ আছে, সেটা আপনি দোকান থেকে কিনে নিতে পারেন। এটাও হয় বিভিন্ন রকমের কীটনাশক, তবে তার মাত্রাটা কিন্তু হাফ ডোজ করে দেবেন। যদি আপনি এক লিটার জলে দু দু এম এল দেন, তাহলে সেটাকে এখন করে দিতে হবে এক এম এল। কেননা এই ফুলগুলোর পাপড়ির উপরে যদি বিশ্বের ইয়েগুলো পড়ে তাহলে গুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে চেষ্টা করবেন ফুলের আশেপাশে দেবার, ফুলের ডাইরেক্ট ফুলে না দেওয়াই ভালো। ডাইরেক্ট ফুলে দিলে এই ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো খুব সাবধানে কিন্তু সতর্কতার সামনে কিন্তু আপনি এইগুলোকে স্প্রে করবেন। এটা গেল একটা। তো আপনি এখন খাবার কি দেবেন? খাবার আপনাকে এখন কোনো কিছু দিতে হবে না। খাবার আপনাকে এখন যা দিয়েছেন আপনি এর আগে, আবার দেখুন খাবার দিতে হবে না। এগুলোকে জাস্ট একটু পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিয়ে আস্তে আস্তে কিন্তু এখানে জলের মাত্রাটা কিন্তু আস্তে আস্তে করে আপনাকে বাড়াতে হবে। জলের মাত্রাটা যদি না বাড়ান, যদি গাছ কোনো কারণে শুকিয়ে যায়, আগের মতো আপনি যখন ফুল আনার জন্য অনেক কিছু করেছেন, মানে জলের মাত্রাটা কমিয়ে দিয়েছিলেন, সেই মাত্রা যদি আপনি এখন কমিয়ে দেন তাহলে কি হবে, ফুলগুলো শুকিয়ে যেতে পারে। ফুল শুকিয়ে গেলে কিন্তু সেই ফুল যদি একবার শুকিয়ে যায় আর কিন্তু সেই ফুলে কিন্তু পরাগ মিলন নাও ঘটতে পারে। তো সেই জন্যে বলছি খেয়াল রাখতে হবে, যাই করুন, যত কাজই আপনার থাকুক, আপনাকে যদি এই গাছে এরকম ফুল আন মানে লেবু নিতে হয়, ফল নিতে হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনার জলের প্রতি আপনাকে নজর রাখতে হবে। তাহলে কি করবেন আপনাদেরকে ছোট্ট করে বোঝালাম। চলুন তাহলে আরেকটু দেখে নিই। যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু ফুল আসবে, মানে পাতাগুলো কিন্তু ঝিমিয়ে গেছে। এই ঝিমিয়ে যাওয়ার লক্ষণই মনে হচ্ছে যে কিন্তু আপনার এখানে কিন্তু ফুল আসবে, বুঝতে পারছেন? এগুলো কমলা লেবু, যার জন্য একটু সময় নিচ্ছে। আর শুধু এই নয়, সেই সঙ্গে কিন্তু আম গাছগুলোরও আপনাকে খেয়াল রাখতে হবে। আম গাছগুলো দেখুন, এই যে মুকুল কিন্তু আসছে, মুকুল আসবে, এই যে মুকুলগুলো কিন্তু আসবে। এখানে কি করবেন, এখানেও কিন্তু আপনাকে ওই একই পথ অবলম্বন করতে হবে। অবলম্বন হচ্ছে আপনার এখানে কীটনাশক ব্যবহার করতে হবে, হালকা পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হবে। কোনো রকমে কোনো রকম পোকা যাতে গাছে না থাকে সেদিকে আপনার সদা সতর্ক রাখতে হবে। আর হচ্ছে কি করতে হবে, আর আপনাকে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড, আপনার যেটা মনে হয়, যেটা ভালো মনে হয় সেই ফাঙ্গিসাইডটা আপনি কিন্তু ব্যবহার করবেন। আমি আবার বলছি, আমি দেখাচ্ছি মানে এই নয় যে আপনাকে ওইটাই আপনার ব্যবহার করতে হবে, তা কিন্তু নয়। আপনার মনে হয় যেটা ভালো আপনি সেই ফাঙ্গিসাইডটাই ব্যবহার করবেন। তবে আর একটা কথা, এই ফাঙ্গিসাইড ব্যবহার করতে করতে যেন আমরা আরও অনেক কিছু ব্যবহার না করে থাকি। আমার মনে হয় গাছকে গাছের মতো গড়তে দিলেই ভালো হয়। হ্যাঁ, আর আপনার যেটা বলছিলাম, এখন কিন্তু দেখুন এই যে সমস্ত গাছগুলোই দেখুন কুড়ি কিন্তু বেরোবে, এক একটা গাছে এক একটা সময় নিচ্ছে এক একটু করে, সেটা কিন্তু কুড়ি বেরোচ্ছে। এই কুড়ি যখন বেরিয়ে যাবে, হ্যাঁ কুড়ি যখন বেরিয়ে যাবে তখন কিন্তু এর যত্নটা আর একটু হবে। তো দেখুন এই যে গাছে, গাছের গোড়ায় কিন্তু এখন আপনাকে আস্তে আস্তে করে জল দিতে হবে, এটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। সমস্ত গাছে দেখুন এই যে ফুল আসছে, ভয় পাবার কোনো কিছু নেই। আপনার গাছে যদি পাতা নেতিয়ে পড়ে তাহলে বুঝবেন যে আপনার গাছে কিন্তু কুড়ি আসছে। দেখুন কি পরিমাণে কুড়ি আসছে, দেখতে ইচ্ছা করছে না। তবে এখন আর যাদের কুড়ি এসে গেছে, আবার বলছি যাদের কুড়ি এসে গেছে তারা কিন্তু এখন একটু যত্ন নিন, গাছের যত্ন নিন। গাছের যত্ন নিলেই কিন্তু আপনি ফলটি পাবেন। তো যাই হোক, আপনাদের কিন্তু দেখালাম, চেষ্টা করলাম যতটা পেরেছি আমি, আমার সাধারণ জ্ঞানে আমি যতটা পেরেছি ততটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। তবে চলুন এবার আমি আপনাদের দেখাচ্ছি একটু কাঁঠাল গাছ সম্পর্কে।